কিন্তু রেফারিকে আমাকে কখনো দুল দিতে দেখিনি যাই হোক যে প্রপোজেলস গুলো এবং সুপারিশগুলোর মধ্যে মোট সংযুক্তি সহ চুরানব্বই পৃষ্ঠার একটা দলিল তার মধ্যে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হয়েছে ওখানে প্রধান উপদেষ্টা নিজেই দস্তখত করেছেন কমিশনের সভাপতি হিসেবে তো বলা যায় সরকার এবং ঐক্যমত্য কমিশন তো মূলত একই আর ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনার সময় আমার মনে হয়েছে ঐক্যমত্য কমিশন সরকার এবং আরো দু তিনটি দল তারা বোধহয় এক পক্ষ আমি বিপক্ষেই খেলছিলাম মনে হয় তো সেই হিসেবে জাতির পক্ষেই দায়িত্ব পালন পালন করার চেষ্টা করেছি কিন্তু আমার কেন জানি মনে হয়েছে কিছু দলের প্রস্তাব এবং ঐক্য কমিশনের নিজস্ব চিন্তা ভাবনা জাতির উপরে জবরদস্তি আরোপিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করেছি আমি আজকে এই কথাগুলো এই জন্যই বলতে বাধ্য হচ্ছি কারণ যে দলিলটা প্রকাশিত হয়েছে সেই দলিলটা চুরানব্বই পৃষ্ঠা আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওখানে ঐক্যমত্ত কমিশনে যেভাবে ঐক্যমত্তে পৌঁছা গিয়েছে এবং যে দলিলটা সতেরো তারিখে অক্টোবরের পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠান এর মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে সেই দলিলটা হবু ওখানে নেই শুধু আছে অকুমত্ত কমিশনের প্রস্তাব রাজনৈতিক দলগুলোর যে চোপারি সভা অকুমত্ত হলো কিভাবে হলো নোট অফ ডিসেন্ট কোথায় কোথায় আছে কোনো কিছুরই সেখানে উল্লেখ নাই 48টা দফা সংবিধানের বিভিন্ন রকমের সংশোধনের প্রস্তাব সহকারে তারা আদেশ ওখানে আদেশের মধ্যে تفصیلی সভা সংযুক্ত করেছে বলেছে এগুলোর উপরে গণভোট হবে তো তাই যদি হতো 11 মাস বা 12 মাস দরে এই কষ্ট কেন করা হলো জাতীয় অকুমত্ত কমিশনে কেন মাননীয় প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে যে ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে তার আগে সংস্কার কমিশন ছয়টা গঠন করা হয়েছে তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতে পরে সমস্ত দলের রিকমেন্ডেশন এবং তাদের রিকমেন্ডেশন জনগণের পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব এসছে সবগুলো মিলে একটা কম্পাইল্ড রিপোর্ট করে তার উপরে জাতীয় ঐক্যমত্য কমিশন কথা বলেছে সমস্ত রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে সেটা প্রকাশ করেছেন যে এখানে রাজনৈতিক দলগুলো যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য পোষণ করবে সেগুলো সংকলিত করে একটা জুলাই জাতীয় সনদ হবে সেটা স্বাক্ষরিত হবে এবং সেটা পরবর্তী পার্লামেন্টে বাস্তবায়ন হবে বিফোর দ্যাট যেগুলো অর্ডিন্যান্স এবং এক্সিকিউটিভ অর্ডারে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো সরকার করবে এই ছিল প্রস্তাব এখন মূল প্রশ্ন সেটা নয় যার উপরে গণভোট হবে জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে সেটা তো এই সনদে নাই সেটা গতকালকে সুপারিশ আছে হলো যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্য কমিশন এবং দুই একটি দল দিয়েছিল সেই প্রস্তাবগুলো যেন ওনারা সরাসরি ওই আদেশের আদেশের মধ্যে মধ্যে খসড়া তার অন্তর্ভুক্ত করলো তফসিল হিসাবে বলা এই উপরে গণভোট হতে হবে এখন সেই আলাপ তো হয়নি আমাদের সাথে ঐক্যমত্য কমিশন ঐক্যমত্ত হয়েছে উইথ নোট অফ ডিসেন্ট সার্টেন পয়েন্টস যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো এই সমস্ত নোট অফ ডিসেন্ট দিয়েছে সেই সমস্ত নোট অফ ডিসেন্টগুলো তারা ইস্তেহারে নির্বাচন ইস্তেহার উল্লেখ করবে আপনারা দেখুন সেই বই যেটা আছে সেই ইশতেহারে উল্লেখের পরে যদি জনগণের প্রাপ্ত হয় সেগুলো তারা সেভাবে বাস্তবায়ন করবে তো জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্দেশ্য ছিল ঐক্যমত্য প্রতিষ্ঠা করা এখন এখানে এসে এই অবস্থায় জাতীয় ঐক্যমত্য কমিশন যে সমস্ত প্রস্তাব দিয়েছে সেখানে শুধু জাতিতে বিভক্তি হবে অনৈক্য হবে এবং এখানে কোনো ঐক্যমত্য হবে না এর ভিত্তিতে তারা কি অর্জন করতে চায় আমরা জানি না এবং যে সমস্ত প্রস্তাব নির্বাচন কমিশন থেকে একটা অধ্যাদেশ আর পিওতে এসছে তাতেও আমরা লক্ষ্য করেছি যে উদ্দেশ্যমূলকভাবে নির্বাচন সংস্কার সংক্রান্ত কমিশনের একটি অনালোচিত প্রভিশন সেখানে অন্তর্ভুক্ত করে আরপি অর্ডিনেন্সটা পাশ হয়েছে সেটা এখন অর্ডিনেন্স হওয়ার অপেক্ষায় আছে যেমন জোটভুক্ত যে কোনো রাজনৈতিক দল তাদের স্বাধীনতা ছিল নিজস্ব প্রতীকে অথবা জুটির যে কোনো প্রতীকে নির্বাচন করতে পারবে হঠাৎ করে তারা একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে বলে দিল যে জোটভুক্ত হলেও তাদের নিজস্ব প্রতীকেরই নির্বাচন হতে হবে দেখলাম আর একটি রাজনৈতিক দল তাকে সমর্থন করে যাচ্ছে তো এটা পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না আমরা অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চাই তারা যেন নিরপেক্ষভাবে আচরণ করে এবং তাদের সমস্ত কর্মকাণ্ডে যেন জাতি একটা আশ্বস্ত হতে পারে ঐক্য থাকতে পারে সেভাবেই যেতে হবে আমরা তাদের ঐক্যমত্ত কমিশনের এবং সরকারের বিভিন্ন পদক্ষেপে আজকে এখানে এসে হতাশা ব্যক্ত করছি